আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জরুরি একটা নিউজ, সেটা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ জনগণ চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখতে, মানে হাসিনার যে টার্মটা থাকতো 2029 সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা চাচ্ছি। কিন্তু যদি নির্বাচন দিতে হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি কিভাবে রাখা যায় সেটার একটা সুন্দর পরিকল্পনা দিয়েছেন সাংবাদিক মাহমুদুর রহমান। ঢাকার একটি ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত যেগুলো অফিসার আছে তাদেরকে নিয়ে একটা বৈঠক হয়েছে, সেখানে সাংবাদিক মাহমুদুর রহমান এসেছিলেন এবং তিনি একটা ফর্মুলা দিয়েছে। এই ফর্মুলাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তো আপনারা কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন। যদি নির্বাচন দেওয়াই লাগে, যদি নির্বাচন দিতেই হয়, তারপরও আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে রাষ্ট্রপতি পদে রাখবো সেটার ফর্মুলাটা হচ্ছে যে জাতীয় নির্বাচনটা হবে, এই জাতীয় নির্বাচনের প্রত্যেকটা দলের একটা করে তো প্রতীক থাকবে বা একটা ব্যালট দেওয়া হবে যে আপনি কোন মার্কায় ভোট দেবেন সেই মার্কায় দিয়ে আপনি বাঁশকে ফেলে দেন। এর সাথে আর একটা ব্যালট দেওয়া হবে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি ভোটের জন্য, মানে ওই একই নির্বাচনের সময় রাষ্ট্রপতি পদে কাকে রাখবেন তার আর একটা ব্যালট দেওয়া হবে, দুইটা ব্যালট, একটা হচ্ছে এমপির জন্য আর একটা হচ্ছে রাষ্ট্রপতির জন্য। তো এই দুইটা ব্যালট দেওয়া হবে। তো রাষ্ট্রপতি পদে অরাজনৈতিক ব্যক্তি তারা দাঁড়াবে, ধরেন সাংবাদিক ইলিয়াস, ধরেন পিনাকি, ধরেন এরকম আরও ডক্টর মাহমুদুর রহমান ইনি আছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস আছেন, এরকম ধরেন অনেক কয়টা প্রার্থী হচ্ছে রাষ্ট্রপতি পদেও থাকবে। এবং জাতীয় নির্বাচনে যেমন ধরেন বিএনপি, জামাত, তারপরে আরও বিভিন্ন যেগুলো দল আছে, এনসিপি আছে, তারপরে ভিপি নূরের দল আছে, চরমোনাই আছে, হেফাজত আছে, যতগুলো দল আছে এদের মার্কা তো ভিন্ন থাকবে এবং রাষ্ট্রপতিদের জন্য আলাদা মার্কা থাকবে। তো এইভাবে যদি নির্বাচন দেওয়া হয়, এই ফর্মুলা যদি কার্যকর করা হয়, তো এই বিষয়টা কেমন হয়? তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্রপতি পদে দাঁড়ায় তাহলে অবশ্যই তিনি হয়ে যাবেন, এটা আমরা বিশ্বাস করি। তো এখন সংসদে গেলে হয়তো সংখ্যাগরিষ্ঠ যে দল যাবে সে সংসদে যাবে, কিন্তু রাষ্ট্রপতি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি থাকে তাহলে আমাদের দেশটা উন্নত হবে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মাসুক, ইউকে কসবা টিভির পরিচালক মাসুক ভাই। তো চলুন তার মুখে আমরা পুরো বিশ্লেষণটা শুনে আসি, তাহলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা মাসুক ভাইয়ের ভিডিওটা আগে দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। 12ই এপ্রিল বাংলাদেশে দুটি ঘটনা ঘটেছে। একটা একেবারে আন্তর্জাতিক অঙ্গন সহ সারা বিশ্বব্যাপী সবার চোখের সামনে, আরেকটি ঘটেছে প্রাইভেট বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টে। একটি সকালবেলা, আরেকটি দুপুরবেলা। দুইটি ঘটনা নিয়ে আমি কথা বলবো আজকের এই পর্বে।
প্রিয় দর্শক, এই দুইটি জায়গার কমান্ডার যিনি ছিলেন, প্রধান কমান্ডার হিসাবে যাকে আমরা সর্বশেষ দেখতে পেয়েছি, তিনি হলেন আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান। এই বর্ষিয়ান সাংবাদিকই দুইটি অনুষ্ঠানের প্রধান ছিলেন। প্রধানত সকালবেলায় রাওয়া ক্লাবের উদ্যোগে অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের যে ক্লাবটি ক্যান্টনমেন্টে আছে, সেখানে সকালবেলা 12 তারিখে একটি অনুষ্ঠান হয়। সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান। আর রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচিত হয় আমাদের সাথে মুক্তিযোদ্ধা, আমাদের সাথে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে গত কয়েক বছর যিনি কথা বলছিলেন, আমাদের কেটিভি 24, পূর্বে নাম আমাদের UK Kasba TV, face the people এবং সকল মিডিয়াতে যিনি সোচ্চার ছিলেন, তিনি হলেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। সেই কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হকের নেতৃত্বে রাওয়া ক্লাবে সকালের মিটিংয়ে যেই কথা বলেছেন মাহমুদুর রহমান সাহেব, সেই কথা থেকে বের হয়ে আসছে নতুন তথ্য এবং নতুন পদ্ধতি, নতুন বাংলাদেশ কিভাবে গঠন করা যায়। নতুন বাংলাদেশ গঠনের মধ্যে উনি প্রস্তাব রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ইঙ্গিত করে যে আগামী সংসদ নির্বাচনের সাথে প্রেসিডেন্ট নির্বাচন সহ হবে। প্রেসিডেন্ট নির্বাচনের জন্য জনগণ একটি ভোট দিবে প্রেসিডেন্টকে, আর সংসদ সদস্যদেরকে একটি করে ভোট দিবেন। এট এ টাইম একজন প্রার্থী থাকবেন প্রেসিডেন্ট, আরেকজন প্রার্থী থাকবেন সংসদ সদস্য। সংসদ সদস্য 300-র ভিতরে যারা মেজরিটি আসন পাবে তারা পার্লামেন্ট গঠন করে, তারা প্রধানমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রী পরিষদ গঠন করে রাষ্ট্র পরিচালনা করবে। আর প্রেসিডেন্ট একক, প্রত্যেক দল থেকে একাধিক প্রার্থী থাকতে পারেন, প্রত্যেক দলে একজন একজন হলে চারজন, পাঁচজন, সাতজন, যেই কয়জন বাংলাদেশের নাগরিকদের ভিতরে যারা আগ্রহ সরাসরি প্রেসিডেন্ট পদ্ধতিতে নির্বাচন করে প্রেসিডেন্ট হওয়ার জন্য, তারা প্রেসিডেন্ট প্রার্থী হবেন। তখন আর কোনো রাজনৈতিক দলেরই হতে হবে তা নয়, কোনো অরাজনৈতিক ব্যক্তিও প্রেসিডেন্ট প্রার্থী হতে পারবে। যেরকম আমরা স্বতন্ত্র এমপি প্রার্থী হয়ে থাকি, তাই স্বতন্ত্র ব্যক্তিরা যদি প্রেসিডেন্ট প্রার্থী হয়, তাহলে বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে যেই ব্যক্তিরা আছেন তার মধ্যে যদি আমরা উল্লেখযোগ্য তিনজনের নাম বলি বা পাঁচজনের নাম বলি, তাহলে আমরা এভাবে বলতে পারি, 1 নম্বরে ডক্টর মোহাম্মদ ইউনূস, 2 নম্বরে সাংবাদিক মাহমুদুর রহমান, 3 নম্বরে তরুণ বক্তা, বাংলাদেশের সকল তরুণদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি, আমরা 4 নম্বরে বলতে পারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, 5 নম্বরে বলতে পারি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এভাবে যদি আমরা বাড়াতে থাকি, চরমোনাইয়ের পীর সহ আমরা অনেকের নাম এখানে বলতে পারবো, কিন্তু ঘটনাটা ঘটবে ভিন্নভাবে। এই 5 থেকে 7-এর ভিতরে একটি নাম চলে আসবে সকলের সমর্থন, একটি নামের বিপরীতে শুধুমাত্র তারেক রহমানের নামটাই হয়তোবা থাকবে বিএনপির পক্ষ থেকে, বা বিএনপি অন্য কাউকে প্রেসিডেন্ট প্রার্থী দিবেন। সেটা ছাড়া আর যারা আছেন এখানে প্রার্থী হিসাবে আমি যাদেরকে উল্লেখ করলাম, ডক্টর মিজানুর রহমান আজহারী, ডাক্তার শফিকুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, এই সবাই কিন্তু ডক্টর ইউনূস স্যারকে সমর্থন দিয়ে বসে যাবেন এবং তারা কিন্তু প্রার্থী হবেন না। তারা হয়তোবা সংসদে যাবেন, সংসদে গিয়ে ওই সংসদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করবেন। তারা সকলেই হয়তোবা মন্ত্রী হবেন সরকারি দলে গেলে, বিরোধী দলে গেলেও তারা বিরোধী হিসাবে জোরালো ভূমিকা পালন করবে। ডক্টর মাহমুদুর রহমান স্যারের নাম কিন্তু আমরা এর আগে বলে আসছিলাম যে এনসিপি নতুন দলটি জন্ম নিয়েছে, এই এনসিপির মাথা বা এনসিপির মাথার উপরে যে একজন শীর্ষ ব্যক্তি থাকা দরকার, সেটা কিন্তু আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের নাম আপনাদেরকে আমরা আগেই বলেছিলাম। এখনো এটা কোনো প্রকাশ্যে এই নাম নয়, কিন্তু এই ছাত্রদের নাহিদদের কেউ না কেউ তো গার্জিয়ান আছেন, এই গার্জিয়ানের দায়িত্বটা কিন্তু আছে সাংবাদিক মাহমুদুর রহমান স্যারের উপরে, এবং তার সাথে আরো কিছু আন্তর্জাতিক অঙ্গনে মিডিয়া ব্যক্তিত্ব ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার সহ আমরা যারা চেঁচামেচি করি, আপনারা যারা আমাদের চেঁচামেচি শুনেন, আমাদের কমেন্টস বক্সে আমাদেরকে সাহস দেন, ভালোবাসা দেন, আমাদেরকে লাইক দেন, লাভ দেন, তারাও কিন্তু এই কাতারে চলে আসবেন। এবং আপনাদেরকে আমরা যতবার কমেন্টস করে কমেন্ট চেয়েছি ততবার কিন্তু 99% অথবা 95%, 90%-এর উপরেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনারা চাচ্ছেন আগামী 5 বছর। আগামী 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থাকুক, এই কথা কিন্তু আপনারা বলে আসছেন। আর ইউনূস স্যার বলে আসছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে আমি নির্বাচন দিয়ে দিব। উনি নির্বাচনও দিয়ে দিবেন, এই কথাও কিন্তু উনি রাখবেন। আর উনি প্রেসিডেন্ট হতে চাক আর না চাক, এই যে পিছনের লোকগুলার কথা বললাম, ডক্টর মিজানুর রহমান আজহারি, আমাদের মাহমুদুর রহমান স্যার, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এরা কিন্তু দেশের শীর্ষস্থানীয়, যার যার জায়গায় মেধাবী, শিক্ষিত।
ডক্টর মাহমুদুর রহমান, উনি কিন্তু ডক্টরেট করা, পিএইচডি করা সাংবাদিকতার উপরে। ডক্টর মিজানুর রহমান আজহারি কোরআনের উপরে তার ডক্টরেট করা, পিএইচডি করা। ডাক্তার শফিকুর রহমান, সে মেডিকেলের ডাক্তার। প্রত্যেকটা নামের সাথে ডক্টর ইউনূস স্যার, তিনি অর্থনীতির উপর ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, ইউনিভার্সিটি প্রফেসর ছিলেন। প্রিয় দর্শক, এই ধরনের মানুষগুলা যখন একটা মঞ্চে এসে যাবে এবং এই ধরনের মানুষগুলার দাবি যখন আসবে যে প্রেসিডেন্ট প্রার্থী আমাদের থাকবে ডক্টর ইউনূস স্যার, আর সংসদে আমরা বাকিরা যাব, প্রত্যেকে স্ব স্ব দল থেকে সংসদ নির্বাচন করব, তখন বিএনপির মতো মোটা দলটি, বড় দলটি হয়তোবা সংসদে তারা সংখ্যাগরিষ্ঠতা পেবে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রীও করতে পারবে, কিন্তু রাষ্ট্রপতি থেকে যাবেন আমাদের সকলের পছন্দের ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এরই মাঝে যেটা সংস্কার কমিশন, যে আইন সংস্কারগুলা হচ্ছে, সংবিধান সংস্কারগুলা হচ্ছে, সেই সংস্কারের ভিতরে চলে আসবে আমেরিকান পদ্ধতিতে প্রেসিডেন্ট হলেও ভারসাম্য থাকবে 50-50। প্রেসিডেন্টের হাতে সংসদের উপরে ক্ষমতা থাকবে, সংসদের আবার প্রেসিডেন্টের উপরেও ক্ষমতা থাকবে। এর মধ্যে যদি আমরা 51 আর 49 ধরি, তাহলে এটা 51 থাকবে প্রেসিডেন্টের পাওয়া, যাতে করে প্রেসিডেন্টকে বাদ দিয়ে সংসদে মাঝখান দিয়ে দুর্নীতির মহাসাগর গড়ার কোনো সুযোগ না পান। এই দুর্নীতির মহাসাগর থেকে দেশকে বাঁচানোর জন্য মাহমুদুর রহমান স্যার সেদিন রাওয়া ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের অনুষ্ঠানে তিনি প্রেসিডেন্ট পদ্ধতিতে ফেরত যাওয়ার যৌক্তিক বিষয়গুলা তুলে ধরেছেন এবং সেই পদ্ধতিতে বাংলাদেশ চললে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে বলে উনি বিশ্লেষণটা সেখানে সকালে করেছেন।
দর্শক, আপনারা মাসুক ভাইয়ের বিশ্লেষণের ভিডিওটা দেখলেন। তো আমরা চাচ্ছি নির্বাচনই যেন না হয়, আমরা সেটাই চাচ্ছি। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে আমরা সংস্কার শেষ করে আমরা নির্বাচন দিব, তো এর মধ্যে যদি সংস্কার শেষ হয়ে যায়, হওয়ার পরে যদি নির্বাচন হয়, তাহলে আমরা এই পদ্ধতিটা আমাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের চাই। কারণ যতগুলো বিনিয়োগকারীরা শত শত কোটি টাকা এখানে বিনিয়োগ করছে, এগুলো তো মানে নির্বাচিত সরকার একটা আসলে যদি জামাত না আসে অন্যান্য দল আলে এগুলো মেরে খাবে, মানে সঠিকভাবে কাজ করবে না। আবার যেটা 1700 কোটি টাকা দিয়ে যে ফারাক্কা বাঁধের এপারে আর একটা বাঁধ করা হচ্ছে, এগুলো সব মেরে খাবে। আপনারা জানেন পদ্মা সেতু করতে কত বিলিয়ন ডলার এরা পাচার করেছে। তো ওই বিএনপি আওয়ামী লীগ একই দল, এরাও এগুলো করবে যদি সংখ্যাগরিষ্ঠভাবে এরা ক্ষমতায় যায়। তো দর্শক, আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।